শ্যামায় শ্যামায় ঘুরতেছে, প্রচুর রৌদ্র, তাই জন্য ছাগল আর মাঠে যায়নি ঘাস খাওয়ার জন্য। গাছতলায় বৈশা শুয়ে শুয়ে থাকতেছে। দেখেন সোনার প্রাকৃতিক রূপ আর সুন্দর সোনার ফসল মাঠে ভরা ধান ক্ষেত, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো অনেকটাই সুন্দর। ছাগলগুলো দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, বৃষ্টি না হওয়ার কারণে অনেক জমিনেতে ধানের সমস্যা দেখা দিচ্ছে। আল্লাহর রহমত যদি না করে কোনো কিছু সম্ভব না। সব কিছুরই সমস্যা, সব কিছুরই প্রদান হয়েছে পর আল্লাহ। পর আল্লাহ যখনকার আপনাকে কোনো কিছু না দেবে তখনকার একটু সমস্যা হবে। দেখেন ধানের মাধ্যমে সমস্যা হচ্ছে, দেখেন বৃষ্টি না হওয়ার কারণে দেখেন প্রত্যেকটি ধানের ভেজা আগ পর্যন্ত মারা যায়, মারা যাইতেছে। দেখছেন, দেখেন আগ মারা যাইতেছে, সৌন্দর্য দেখেন ভিজা মারা যাইতেছে সব। দেখেন ধানের ক্ষতি হইতেছে, মানুষের ক্ষতি হইতেছে, গরু বাছুরের ক্ষতি হইতেছে, সব মানে আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। একটা বৃষ্টি হতো অবশ্যই অনেকটা উপকার হতো। বৃষ্টির কারণে অনেকটা সমস্যা জমিনে। দেখেন জমিন পানির অভাবে মানে পানি দিতে পারতেছে না, জমিন ফাইটে রয়েছে অনেকটাই। প্রাকৃতিক রূপ সৌন্দর্য আরো অনেকটা সৌন্দর্য থাকতো, বৃষ্টি হয়ে যেত গা, মাঠে অনেক সৌন্দর্য রূপ ধারণ করিত। ধানে আমরা এই মাঠের ধানগুলো অনেকটা সৌন্দর্য হতো। জমিনে ধান বার হইতেছে, দেখেন দেখেন ধানটি। প্রাকৃতিক রূপ মানে এক বিধাতা ছাড়া অনেকটা সৌন্দর্য থাকতে পারে না। আল্লাহ সম্ভব সব কিছুই। দেখছেন কত সুন্দর। আপনার কাছে দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।